আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে।
আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী অর্থাৎ সাবিকুন নাহারকেও ছেড়ে দেওয়ার পদক্ষেপ নিয়েছে আবু ত্বহা আদনান। কেনই বা নিয়েছে এই বিষয় নিয়ে বিস্তারিত থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ।
আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী অভিযোগ দিয়েছে এয়ার হোস্টেসের সাথে যে সম্পর্ক, তার আগেও নাকি রংপুরে একটা আলেমার সাথে অর্থাৎ একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল আবু ত্বহা আদনানের। কিন্তু আবু ত্বহা আদনান সাহেব বলতেছে আল্লাহর কসম, কাবার কসম খেয়ে বলতেছি যে আমার কোনো পরকীয়া কোনো সম্পর্ক নাই, আমি কোনো গুনাহ করি না। কার কথা আপনি বিশ্বাস করবেন? এখানে আপনি কার কথা বিশ্বাস করবেন, সাবিকুন নাহারের কথা নাকি আবু ত্বহা আদনানের কথা? এখানে দুইটা বিষয় আমি তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে আপনি কার কথা বিশ্বাস করবেন। এখানে আপনি প্রথম দেখেন সাবিকুন নাহার এখানে বিষয়টা তুলে ধরেছে যে যখন আমি কোথাও রাস্তাতে হেঁটে যেতাম, যখন কোথাও রাস্তাতে হেঁটে যাই তখন সে অন্যান্য মেয়ে যারা ছিল তাদেরকে দেখলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক সুন্দর বিউটিফুল এরকম বলতো এবং তাদের দিকে ফেল ফেলে তাকায় থাকতো, যে পোস্টটা সাবিকুন নাহার নিজে করেছে। এবং আরো একটা বিষয় বলেছে যে এই যে যে এয়ার হোস্টেসের সাথে মানে পনেরো বছর আগের সম্পর্ক নতুন করে জোড়া লাগতেছে, এয়ার হোস্টেসের সাথে যে তার পরকীয়ার একটা সম্পর্ক, ঠিক আছে, তা জেরিন জাবিন সেই মেয়েটার নাম, তো তার সম্পর্কের আগে নাকি রংপুরের এক মেয়ের সাথে সম্পর্ক ছিল। এই সাবিকুন নাহার কিন্তু আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী না, দ্বিতীয় স্ত্রী। আবু ত্বহা আদনান সাহেব যখন গুম হয়েছিল আরো কয়েক বছর আগে, তখন কিন্তু সে সোশ্যাল মিডিয়া আসে এবং সেই সময় থেকে এই যে এখন সেই সময় এসে সাহস পেয়ে গিয়েছে, এই জন্য এখন এই ভাইরাসটা ছড়ানোর সাহস পাচ্ছে। যাই হোক সেদিকে যাব না। সে পোস্ট করেছে যে এই এয়ার হোস্টেসের সাথে সম্পর্ক রাখার আগে রংপুরে একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল, অর্থাৎ উমরা বিজয়ী একটা কনফারেন্স হয়, তো সেই উমরা বিজয়ী যে প্রতিযোগিতা, সে মেয়ে উমরা বিজয়ী ছিল, তো তার সাথে তার একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। পরবর্তীতে যখন নতুন করে সম্পর্ক সৃষ্টি হয় তখন নাকি তাকে বলেছে, এই যে লেখা আছে সবকিছু, তখন নাকি তাকে বলেছে যে তুমি অন্য একটা ছেলেকে দেখে বিয়ে করো, তুমি ভালো ছেলে ডিজার্ভ করো, ভালো, যাই হোক নান্দি বাসটা অনেক কিছু বলে তার বিয়ের কথা বলতেছে, তার বিয়ে করার কথা বলেও এখন তাকে বলতেছে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি অন্য একটা ছেলেকে বিয়ে করো। কিন্তু এরপরে এয়ার হোস্টেলের সাথে তার সম্পর্ক হয়েছে, মানে এরকম কথা সাবিকুন নাহারের মন্তব্য। আর আবু ত্বহা আদনান সাহেব যে পোস্ট করেছে দেখেন, আবু ত্বহা আদনান সাহেব বলেছে যে না, কাবার কসম খেয়ে বলতেছি আমি কোনো জেনা করি নাই, অর্থাৎ জেনা কাকে বলে, পরকীয়াকেই তো জেনা বলে, আমি কোনো জেনা করি নাই, সে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, আর যারা মিথ্যা অপবাদ দিচ্ছে তাদেরকে আমি কোনোদিন ক্ষমা করব না। আর এখন এই যে যে দুইজনের যে বাক বিদণ্ড কথাগুলো, আসলে যদি আবু ত্বহা আদনান সাহেব যদি এরকম পরকে করেও তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে বলার তো কোনো কিছু নাই, স্বামী স্ত্রী মিলেই তো সেটা সমঝোতা করতে পারে, বা সে পরকীয়া করছে, সে যদি বিয়ে করতে যায় করুক, সে চারটা বিয়ে করতে পারবে, দুইটা করছে আর দুইটা করুক, তা এটা বলার তো কিছু নাই। কিন্তু বা সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের কাছে এটা সার্কুলার করা বা মানুষের কাছে এসে বলা, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? আপনার ব্রেনটা কি ধরে? আর একটা বিষয়, আবু ত্বহা আদনান সাহেব কেনই বা দ্বিতীয় স্ত্রীকে ছেড়ে দিবে না? কারণ সে যে তার নামে মিথ্যা রটাচ্ছে, মানুষের সামনে তাকে যে হেয় করতেছে, কিভাবে তাকে নিয়ে সংসার করবে, কিভাবে, চক্ষু লজ্জাও তো আছে, এত কিছুর পরে কিভাবে দুইজনে একসাথে সংসার করবে, এটাও তো বুঝতে হবে। এই কারণে আবু ত্বহা আদনান ঠিক কাজ করতেছে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে।
আসলে দুইজনের পোস্ট আপনাদেরকে দেখালাম, কার পোস্টটা আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়, কার পোস্টটা সঠিক মনে হয়, অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।